ব্যাগ ফ্যাগ পরিষ্কার করে নিচ্ছ যে?
ঘুরতে যাবো, প্যাকিং করছি সবাই মিলে।
কোথায়
হুম, ভাইজাগ, পুরী, চিল্কা।
কোথায়? কিরে, তুইও কি যাবি?
ওকে আমাদের সঙ্গে
ইয়েস। মানে কটা ব্যাগ করছো তুমি? আয়, এতগুলো ব্যাগ আমি বইবো?
তাহলে এতগুলো না নিলে হয় নাকি? এখানে আমার প্রায় গোছানো কমপ্লিট সবকিছু। তো এবার মামনি তার জিনিস সব গোছাতে বসছে।
গাড়ির জন্য অপেক্ষা করছো? কখন আসবে?
টুরিস্ট বাস পাঁচটা পাঁচ থেকে দশের মধ্যে, সরি এটা বলা যাবে না।
কখন আসবে? আমাদের বাস এসে গেছে, এবারে আমরা বাসে উঠে যাব। সন্ধ্যা প্রায় নামতেই চললো, আমরা চললাম ভাইজাগের উদ্দেশ্যে।
সবাইকে না মামনি, মামনি এদিকে ঘুরো, কেমন লাগছে? হেই গাইস, আমরা চলে এসেছি এখন। এখানে আমাদের বাস স্টে করেছে, কারণ এখানে ডিনার খাওয়া হবে, তো এই জন্য ডিনার সমস্ত কিছু ব্যবস্থাপনা চলছে। আটটা বেজে গেছে, আর আমাদের এই তো বাস পেছনে দাঁড়িয়ে আছে, আর সবাই নামছে। একটু এখানে ফ্রেশ হওয়া, চা খাওয়া, খাওয়া দাওয়া হবে আর কি। তো চলো কালকে ফুল ব্লগ সকালে। কালকে আমরা যাচ্ছি আগে পুরী, তারপর যাচ্ছি চিল্কা, তারপর হচ্ছে ভাইজাগ। কিছু বলতে চাও আমার?
অবশ্যই। তো আমরা প্ল্যান, গাড়ি যারা ছাড়ছে তারা প্ল্যান চেঞ্জ করলো। ওরা প্রথমে বলছে যে আমরা পুরী প্রথমে যাবো, কারণ নাকি ভাইজাকে ওরা ঘর ভাড়া পায়নি, সেখানে অনেক নাকি বিভিন্ন রকম যেরকম টুরিস্ট ট্রাভেলার যেরকম কথাবার্তা বলে সেরকম বলছে। But we will go Puri first.
এখন ঘটনা হচ্ছে এখানে আমাদেরকে ডিনার খাওয়ানো হবে। ব্যাপারটা হচ্ছে কি, এই ধরনের ট্রিপে কি হয়, খুব কি কষ্ট হয়, রান্না বান্নাতে কেমন কি সমস্যা হয়, কারণ এজেন্সি ট্যুরিস্ট যারা নিয়ে যাচ্ছে তারা বলে দিয়েছে খাবার দাবার ইনক্লুডিং আছে, তো খাবার দাবারটাও কেমন হয়, এ সমস্ত কিছু আমি কিন্তু আমি আপনাদেরকে বলবো। খাবার দাবার ভালো কিনা, রিলায়েবল কিনা, আপনারা এগুলো বিশ্বাস করে যেতে পারেন কিনা, এই সমস্ত ব্যাপারগুলো যা যা আপনাদের ডাউট আছে এই ভিডিওর মধ্যে সমস্ত কিছু ক্লিয়ার হবে। আর আগামী দিনে আপনারাও যদি ভেবে থাকেন যে এই ধরনের কোনো ট্রিপে এরকম বাসে করে যাবেন আট ন দিনের ট্যুরিস্ট, তাহলে সেগুলো কি রিলায়েবল, তো সেই সম্পর্কে সমস্ত কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। তো
আর আজকে আমাদের ডিনারে কি খাবে বলেছে?
আজকে তো আজকেই গাড়িটা ছাড়লো, তো আজকে রাতের মধ্যে ওরা বলছে যে রুটি আছে আর আলুর দম হবে। কাল থেকে দেখা যাক কীরকম কী হয়, সমস্ত কিছুটাই ভিডিওর মধ্যে তুলে ধরা হবে। তো একটা আইডিয়া পাবেন যে কেমন কীরকম কথাবার্তা ওরা বলে আর কীরকম জিনিসটা রিয়েলিটিটা এক্সপেকটেশনটা আপনারা যেমন রাখবেন সেটা ম্যাচ করতে পারলো কিনা।
তুমি তো আর আগে মনে হয় এইরকম ভাবে তো গাড়িতে বাসে আর সাত আট দিনের কোনো ট্যুর তো মনে হয় যাওনি।
আমি সাত আট দিনের যাইনি, কিন্তু এর কম দিনের গেছি। তো সেখানে যেরকম বলছিল সেরকম একদম হাইফাই এক্সপেকটেশন যেরকম থাকে ওরা যেভাবে বলে সেরকম তো ম্যাচ হয়নি। আর দেখা যাক, এখন অবধি সব ঠিকঠাক যাচ্ছে। দেখা যাক, প্রথমেই কিন্তু একটা কথার ব্রিজ হয়ে গেছে যে প্রথমে ভাইজ্যাগ যাওয়ার কথা ছিল, কিন্তু এখন চলে যাচ্ছে প্রথমে পুরী। সো ফার্স্ট লাইন একটা ব্রিজ হয়ে গেছে। যাই হোক, এখন দেখা যাক আর বাদ বাকি যে জিনিসপত্রগুলো আছে সব ঠিকঠাক করে হয় কিনা। তো সমস্ত কিছুটা একটা ফুল একটা ইয়ে দেওয়া হবে আপনাদেরকে এই ভিডিওর মধ্যে, সমস্ত কিছু জানানো হবে। আর ট্যুরিস্ট অ্যান্ড ট্রাভেল যারা করাচ্ছে তাদের নাম্বার, ফোন নাম্বার সহ সমস্ত কিছু আমি পিন করে দেবো কমেন্টের মধ্যে, সব কিছু দেখে নেবেন, বা আপনারা আমাদের সঙ্গেও যোগাযোগ করতে পারেন। এরা কিন্তু অনেক দূরে দূরে যায়। ফার্স্ট অফ অল হচ্ছে যে দেখা যাক যে জিনিসটা ম্যাচ করতে পারলো কিনা, তারপরে তো আপনারা ভাববেন কোথাও যাবেন কি যাবেন না। So thank you and do follow us. কি হচ্ছে?
আরে চা খেতে এসেছি,
চা।
এখানে চায়ের দাম বলছে দশ টাকা করে। তাহলে জল এসে খেয়ে গেছি।
তো আমরা এই সকালবেলা উঠে এখন যাচ্ছি, গুড মর্নিং।
গুড মর্নিং।
তো আমরা এখন সকালবেলা যাচ্ছি কোনারকের সূর্য মন্দির। এখান থেকে বলে দিয়েছে আমাদেরকে যে আটটার মধ্যে সমস্ত কিছু রেডি হয়ে যেতে, আটটা অবধি টাইম দিয়েছে দেখে নেওয়ার জন্য। এখন বাজে কটা? ছটা।
হ্যাঁ,
তো দু ঘন্টা হাতে সময় আছে, পাশেই আছে মন্দির। তো আমরা আটটার মধ্যে ওটা কভার করে বেরিয়ে যাব। আগে আমি কোনারকের মন্দির গেছি, তার জন্য আমি এখন ভাবছি যে আমি ভেতরে ঢুকবো কিনা, কিন্তু দেখা যাক কি হয়।
মন্দির আগে অনেক তো আমরা যাচ্ছি কোণার্কের সূর্য মন্দির দেখতে। আর কালকে রাত্রে বাস জার্নিটা খারাপ হয়নি, ভালোই হয়েছে। খাওয়া দাওয়ার পর দম পুরো ঘুম টুম করে দারুণ কেটেছে, সবাই মোটামুটি সুস্থ আছি। চাটা খেয়ে এবার বেরিয়ে গেছি সূর্য মন্দিরটা দেখতে, তারপরে এসে টিফিন করবো, তারপর যাবো আমরা আটটার পরে I think Puri. তো চলো।
চলো, কোনারকের মন্দির প্রাঙ্গণে ঢুকে গেছি।
বাবা কি গো, কেমন কাটালে
কোনারকের সূর্য মন্দিরে চলে এলাম বলতে বলতে।
বাস বাস জার্নিটা কেমন কাটালে কালকে?
ভালো, not good, not bad, medium, but
আমরা চলে এসেছি কোণার্কের সূর্য মন্দির, ওই হালকা হালকা দেখাচ্ছে।
আগে আমি কখনো দেখিনি। এখানে ইন্ডিয়ান অয়েলের তরফ থেকে কিছু একটা বলা হয়েছে যে visit Arkakshetra with a film to know the history of sun temple. এই হলো তাদের সেট আপ। ভিতরে গেলে কিছু না কিছু বোঝা যাবে, তো আমরা ভিতরে ঢুকছি না, পরে কখনো হবে এসব।
কোণার্ক সূর্য মন্দিরে ঢুকবো, তো পার টিকিট চল্লিশ টাকা।
হুম, চলো এখান থেকে আমাদের কোণার্কের সূর্য মন্দির স্টার। চলুন ভিতরের দিকে দেখা যাক কি কি আছে, আপনাদের জন্য ঢুকছি। The world heritage monument sun temple Konark. এরা মন্দিরের বাইরেই স্মারকলিপি রয়েছে।
প্রত্যেক আমি যেটুকু জানি, এই প্রত্যেকটা চিত্র যে খনন করা যাচ্ছে এই পাথরের উপর, প্রত্যেকটা চিত্র সম্পর্কে না, প্রত্যেকটা চিত্র সম্পর্কে গল্প রয়েছে, বিভিন্ন ধরনের গল্প রয়েছে, যেটা এখানে আহ যারা আছেন তারা তাদেরকে এখানে ভাড়া মানে টিকিট কেটে ঢুকলে তাদেরকে আবার ঢুকিয়ে দিবে। তো এখানে প্রত্যেকটা চিত্র সম্পর্কে কখন কি চিত্রটা হয়েছে না হয়েছে কেন হয়েছে সমস্ত বিবরণ ওনারা দিবেন।
কত সুন্দর সুন্দর চিত্র আঁকা রয়েছে এই পাথরের উপরে, মানে অসম্ভব সুন্দর লাগে দেখতে।
আর কয়েক মানে কয়েক হাজার বছর বলবো না কয়েক বছর বলবো, এত জিনিসগুলো এখনো পর্যন্ত আছে, সে অবাক লাগছে যে এত অত বছরে অত আগেকার জিনিস এখন পর্যন্ত এতদিন দেখাবে তো।
এই সিঁড়ি দিয়ে উঠলাম।
অনেকটাই উঁচু উঁচু আছে, বয়স্কদের ক্ষেত্রে একটু সত্যি।
এই যে এই গাছটা, এটা কত বছরের হবে আমার কোনো আইডিয়া নেই। অনেক বড় গাছ, অনেক ফল, পাখিদের অনেক খাবারের যোগান হয়ে যায়। এই হচ্ছে কোণারকের মন্দিরের সেই চাকা। এই চাকা দিয়ে সময় দেখা যায়, মানে কিরকম যে মানে এত বুদ্ধিমত্তা দিয়ে তৈরি করা হয়েছিল জিনিসগুলো, সত্যি ভাবলে অবাক লাগে।
কি করছো?
কৃষ্ণের বিশ্ব, কৃষ্ণের পাথর, কৃষ্ণের প্রকৃতি, তাই ছুঁয়ে ছুঁয়ে দেখছি কত সুন্দর।
বাহ,
Beautiful sweet morning, lighting is awesome. So
এক কথায়
এক কথায় অনবদ্য সুন্দর প্রাকৃতিক দৃশ্য। শুধু মন্দিরটাই নয়, মন্দিরের আশেপাশের প্রাঙ্গণটাও খুব সুন্দর করে সাজানো। এই দেখুন মন্দিরটা, ভালো করে আপনারা যখন আসবেন খুব ভালো করে আরো ভালো করে দেখবেন গাইড নিয়ে। আমি গাইড নেইনি, তার কারণ আমি আগে অনেকবার এসেছি, আর সেই সঙ্গে এই সমস্ত চাকার যে টাইম ম্যাপিংগুলো কিভাবে করে সমস্ত কিছু আমি দেখেছিলাম, তাই এত সব কিছু আর আমি করছি না। কিন্তু প্রকৃতির দৃশ্যটা খুবই সুন্দর। আসলে সকালবেলা আসার চেষ্টা করবেন, ভিড় কম থাকে, ছবি তুলতে আপনাদের খুবই ভালো হবে। এটা হচ্ছে কোণারক মন্দিরের পিছন দিকে ছায়াদেবী টেম্পল বলে কিছু একটা আছে। তো সবই একই রকম স্ট্রাকচার, বাট ওই একই কথা, গাইড নিলে বুঝতে পারতেন।
তবে আমি একটা কথা বলবো, খুব ভোর ভোর আমাদের মতো এরকম এলো জায়গাটা, ওয়েদারটা অসাধারণ।
ওয়েদারটা অসাধারণ। আর যদি একটু বেলা করে আসেন তখন রোদ উঠে গেলে ভালো লাগবে। দারুণ দারুণ।
তো আমরা চন্দ্রভাগা হয়ে চলে যাচ্ছি। চন্দ্রভাগা তো পুরী পৌঁছে গেছি আমরা। পুরীতে এখানে এখান থেকে আমাদেরকে গাড়ির সঙ্গে কন্ট্যাক্ট হয়ে আছে, তো সেই গাড়িতে করে আমাদেরকে হোটেলে নিয়ে যাওয়া হবে। এখানে সব ব্যাগ ফ্যাগগুলো আমরা নিয়ে নিচ্ছি। এখান থেকে ওদের এক একটা করে অটো আসবে, আর আমরা সেখানে উঠে করে যে যে ঘরটা নেওয়া হয়েছে কন্ট্যাক্টে, তো সেই ঘরটাতে আমরা যাবো আস্তে আস্তে করে। অটোতে চলে এসেছি। এবার অটোতে বুক করে গেছে, এক একটা অটোতে কয়েকজন কয়েকজন করে নিয়ে আমরা রুমের দিকে চলে যাব, যেখানে রুম নেওয়া হয়েছে। সমুদ্রে স্নান করার জন্য রেডি।
আমরা এখন সমুদ্রে স্নান করার জন্য পুরো রেডি হয়ে গেছি। এখন সকাল সাড়ে দশটা বাজছে, এখন আমরা যাচ্ছি পুরীর সমুদ্রে স্নান করতে। মোটামুটি রেডি, দারুণ এনজয় হবে। চলো
তুলবো কিসে?
তাহলে তুমি নিয়ে চলো।
একটা লেগে যাবে। এই ঘাটে চলে এলাম স্নান করার জন্য। এটাই স্বর্গদ্বার ঘাট, এখানে মহাপ্রভু শ্রী চৈতন্য। সেই পুরীর সেই চেনা ছবি। সন্ধ্যাবেলা হলে পুরো চর জুড়ে মেলা। এখন আমরা স্নান করার জন্য যাচ্ছি।
কি গো, চলো চলো বাপি, চলো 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 চলো। লাগছে দারুণ দারুণ, এনজয় করবো, স্নান করবো। হাই, এখন আমরা রেডি হয়ে গেছি। এখন বিকেল চারটে বেজে গেছে, আমরা রেডি হয়ে গেছি। আহ একটু পুরী জগন্নাথ মন্দির যাবো, সেখানে একটু গিয়ে পুজো দেওয়া বলো, একটু ঠাকুরকে দর্শন করা এবং টুকটাক একটু তারপর মেলা দেখবো।
তো আমরা পুরীর জগন্নাথ মন্দিরের কাছাকাছি চলে এলাম। খুব সুন্দর দৃশ্যটা দেখতে লাগছে। ওয়াও,
এত আজকে মঙ্গলবার, আজকে মঙ্গলবার, যার জন্য আমরা চারটার সময় বেরিয়ে এসে হচ্ছে কি প্রচুর বিরাট লাইনে দাঁড়িয়ে গেছিলাম। পতাকা বেঞ্চটা দেখেছিলাম, ওখান থেকে পতাকা কিনেছিলাম। আর দারুণ দারুণ লাগছে, দারুণ দারুণ না মামানি না। আমরা পুরী মন্দির থেকে, জগন্নাথ মন্দির থেকে ঘুরে এসে স্বর্গদ্বার দেখলাম। স্বর্গদ্বারটা দেখে আমরা এই পুরী সমুদ্রে মানে সি বিচে অনেক মেলা বসেছে, সেগুলোই দেখতে এসেছি সবাই। তো এখন সবাই পুরীর যেটা সবাই খেতে ভালোবাসে মাছ ভাজা, সি বিচের সামনে বসে মাছ ভাজা খেতে, তো এইটা খাওয়ার জন্য চলে এসেছে। মামনি কেমন এনজয় করছে পুরীটা?
দারুণ দারুণ।
মামনির খুব ইচ্ছে ছিল যে আমাদের বিয়ের পরে একবার পুরী যাবে, অনেকবার বলেছিল আমাদেরকে, কিন্তু আমরা সবসময় বলছি পুরী তো কাছে, ঠিক আছে পরে যাওয়া যাবে, এরকমই বলছি। জগন্নাথ দেবের কি ইচ্ছে, মামনি বললো আর আমরা চলে এলাম।
জগন্নাথ দেবের আবার পতাকা নিয়ে।
হ্যাঁ, জগন্নাথ দেবের আবার পতাকা নিয়ে এসেছি, এটা মামনির ছিল না, মামনিকে বললাম আজকে আমরা দুজনেই পতাকা পেয়ে গেছি, কি ইচ্ছে আমাদের জগন্নাথ সত্যি তাই।
ভাগ্য খুবই
কি খাচ্ছ ওটা?
কি এটা পাপড়ি চাট? চটপটি। বাপি বাপিকে দাও, ভালো লাগছে? ও এটা বাপি কি মাছ? ভেটকি। বাহ, বাপি আবার ভেটকি মাছ নিতে পেরে গেছে। খেয়ে কেমন লাগছে?
দুর্দান্ত। একবারে এটাই হচ্ছে পুরীর এক নম্বর আমিষ খাবার।
কুহা মাছ।
হ্যাঁ,
আচ্ছা দেখো টেস্ট করে।
দুর্দান্ত।
কি গো তুমি খাবে নাকি? তুমি কি খাচ্ছ গো?
মশালা সুইট কর্ন,
বাহ,
খুব সুন্দর টেস্ট।
টক টক। মামাকে একটা মাছ দাও, মামাকে একটা।
I like veg.
পুরীর খাবারগুলো টেস্টি টেস্টি আছে বলো। হুম, ভালো লাগছে তো। গুড মর্নিং গাইস, আজকে সকালবেলা আমরা ঘুম থেকে উঠতে আমাদের একটু দেরি হয়ে গেছিলো, যদি আমরা সানরাইজটা খুব ভালোভাবে দেখতে পাইনি। তো আমরা তবু এখন সমুদ্রের সি বিচের সামনে হচ্ছে যে দাঁড়িয়ে আছি আসছি, কারণ এই সকালবেলা সি বিচের যে আওয়াজটা বা ওয়েদারটা যে লাগে সেটা অসাধারণ লাগে। আমি এর আগেও এসেছিলাম, খুব ভালো লাগেছিল, তাই জন্য এসেছি। বাট সানরাইজটা আমরা খুব ভালোভাবে দেখতে পাইনি, আমরা একটু দেরি করে এসেছিলাম। তো গাইস এই দেখো, এই যে পুরো ভিজে গেলাম। এই যে সমুদ্রের ধারেই তো আমরা এখন আছি। সকালবেলা যে সমুদ্রের থেকে আসছিলাম, সি বিচে আসছিলাম, সেটাই এখন আছি। বরমশাই এখানে দু টাকা গুড়িয়ে গেছে, ওই জন্য সে দেখছে যে যদি আর কিছু পাওয়া যায়। তো।
দেখুন দেখুন দেখুন, ওই ছোট বাচ্চাটাকে দেখুন, ও দেখুন দেখুন, অসাধারণ। আমাদের আজকে সকালের টিফিন চাউমিন। আমরা সকলেই মোটামুটি প্রস্তুত মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য। আর আমি দেখে এদিকে ঘুরো, মামনি প্রস্তুত, মামনি শাড়িটা বাপি নিচ্ছে। এখানে বাপি মোটামুটি রেডি হয়ে গেছে।
রেডি, একদম রেডি। চলো
হ্যাঁ, সবাই মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য রেডি। এইটা আমার বড় মশাই রেডি। মন্দিরে পুজো দিয়ে আসি, পুজো দিয়ে, কারণ মন্দিরে তো ফোন নিয়ে যাওয়া যাবে না, তো বাড়িতেই ফোন রেখে রুমেই ফোন রেখে দিয়ে যাচ্ছি, মন্দিরে পুজো দিয়ে আসছি।
চলো চিল্কা। অনেক একটা কাঠবাদাম পেয়েছিলাম, এখানে অনেক কাঠবাদাম পড়ে আছে, সবকটা খাইনি, একটা খেয়ে দেখলাম খুব ভালো। চিল্কাটা ঘুরে নেই, এসে পিটিয়ে পিটিয়ে কয়েকটা খেয়ে যাবো। চিল্কা লেকে এখন এরকম একটা নতুন ব্যবস্থা দেখছি যেটা আগে দেখিনি। এখানে অনেক ওয়াটার স্পোর্টস হয়, তার জন্য এই জায়গাটা করে রাখা আছে। অনেক বোট দাঁড়িয়ে আছে, এগুলো সব ঘুরতে যাওয়ার জন্য, এগুলো বুকিং করতে হয় আগে থেকে, তারপরে ওরা চিল্কা লেকের মধ্যে নিয়ে সব চিল্কা লেক দেখে দেখে ফিরছে।
হ্যালো গাইজ, গুড মর্নিং। আজকে আমরা সকালবেলা উঠে গেছি, উঠে চা, আমাদের টিফিন টিফিন হয়নি, চা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি, বাস আমাদেরকে নামিয়ে দিয়েছে, তো আমরা এখন মিনি বাসে করে আমরা যাচ্ছি ধবলগিরি, উদয়গিরি, খণ্ডগিরি এইসব জায়গায় যাচ্ছি। দুজনে সিট পেয়ে গেছি, সবাই মোটামুটি বসে পড়েছে, সবাই আছে। আর চলো দেখা যাক কোন জায়গায় কেমন স্পট, পুরোটা দেখাচ্ছি।
তো আমরা পৌঁছে গেছি ধবলগিরিতে, আর এটাই সেই ধবলগিরির বুদ্ধ মন্দির,
ঢাই কিড়িকিড়ি।
Nandankanan zoological park.
ছিল অনেকদিন আগে। অনেক ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম ছটিয়াবাটা বলে একটা জগন্নাথ দেবের মন্দির আছে ওখানে। তো এখানে আমাদের একটা ছোট্টখাটো থাকার ব্যবস্থা করে দিয়েছেন যারা আমাদেরকে নিয়ে এসছেন। একদম পরিষ্কার পরিচ্ছন্ন, শুধু যে যার হালকা বেডিং নিয়ে এসেছিল সেই বেডিংটা পেতেই আমরা এখানে একটু থাকবো। খুব পরিষ্কার পরিচ্ছন্ন রুম আছে, এখানে কোনো অসুবিধা নেই। তো
হয়ে গেছে, একটু রেস্টের খুব প্রয়োজন আছে।
তার মুখের অবস্থা দেখুন, কে নিয়ে গেছে। এটা হচ্ছে যে এন্ট্রি গেট, একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তো দেখা যাক ভিতরে কি আছে। ঘুরতে ঘুরতে আরেকটা জায়গায় এসে পৌঁছালাম, যেটার নাম হচ্ছে যে নিউ পুরী। সবাই বলছে যে এটা নাকি নিউ পুরী মন্দির, আর এটা নাকি আদানি গোষ্ঠী এটা নাকি মানে মেনটেন করছে। এটা হচ্ছে নিউ পুরী মন্দির, জগন্নাথ দেবের মন্দিরের আদলেই সমস্ত কিছুটা তৈরি। একদম সেই রকম কোণার্কের মন্দিরের যে স্তম্ভ ছিল সেখানে সেই ধরনের একটা স্তম্ভ আছে, মানে সেই আদলেই বানানো।
ও আচ্ছা।
আর ভাইজ্যাগের যে টুরিস্ট ছিল এটাই হচ্ছে তার লাস্ট পয়েন্ট, যেটার নাম হচ্ছে যে ক্ষীরচোরা গোপীনাথ টেম্পল। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে যে ক্ষীরচোরা মন্দির, এটা তার গেট, এখান থেকে ঢুকতে হবে। এখানে জুতো ফুতো সব খুলে রাখার।